নমস্কার বন্ধুরা, কৃষ্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি ঝিঙে দিয়ে মাছের ডিম দিয়ে সুন্দর একটা রান্না দেখাবো। মাছের ডিম তো সবাই কম বেশি ভালোবাসেন। মাছের ডিমগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এই কড়াইটা আবার লোহার কড়াই, এটা করে আমি মাছ ডিম এসব ভাজি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আমি রান্না করব। আপনারা ইচ্ছে করলে সাদা তেলও রান্না করতে পারেন। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলোকে দেখুন এইভাবে কেটে নিয়েছি। ঝিঙেগুলো কষিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে ঝিঙেগুলো পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। ঝিঙেগুলো কষানো হয়ে গেছে। এবার আমি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, একটু হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে জল দেবো, যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। আবার তিন চার মিনিট কষাবো। তরকারির স্বাদ কষানোতে অনেকটাই ভালো আসে, তরকারি ভালো কষানো হলে। দেখুন তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিলাম। জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার পাঁচ সাত মিনিট ঢেকে দেব। পাঁচ সাত মিনিট পর ফিরে আসছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করবেন, আশা করি খুব ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের কোনো রান্নাতে।